হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এগুলো বাইক দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইকের কন্ডিশন সম্পর্কে জানাবো এবং প্রাইস সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি আপনাদেরকে ডিসকভার একটি সকাল সন্ধ্যা কালারের একটি বাইক দেখাবো। ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ বাইকটি, এক কথায় নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বগুড়ার নাম্বার করা 2017 সালের মডেলের বাইক, সকাল সন্ধ্যা কালার। আর বাইকটি 25 সাল পর্যন্ত একদম কাগজ আপডেট আছে। 100 সিসির বাইক, বাইকে অরিজিনাল কালার, শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 93,000 টাকা। হালকা একটু সম্মানী করে দিব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদমই কিন্তু ইনটেক। তারপর আমি আপনাদেরকে সুজুকি বাইক দেখাচ্ছি, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে। 2023-এর মাঝামাঝি অবস্থায় কেনা হয়েছে বাইকটি আর কি। অনলি 2 মাস কম 2024 সালের মডেলের বাইক, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ব্লু কালারের, মানে নতুন একটি সুজুকি বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। বাইকটির সামনে টায়ার কন্ডিশনটা দেখেন, একদম নতুনের মতন অবস্থা আছে। দুই সাইডের গ্রিপ ট্রিপ কিন্তু সব আছে একদম, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 1,76,000 টাকা। 1,76,000 টাকা, হালকা একটু সম্মানী করে দিব। তারপর আমি আপনাদেরকে একটি এফজেড ভার্সন 2 বাইক দেখাবো, 2018 সালের মডেলের, নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের বাইক। শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন। বাইকের ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, দুইটা টায়ার একদম নতুনত্ব আছে, খুব অল্প কিলোমিটার চলার বাইকটি কিন্তু এফআই, বুঝতেই পারতেছেন আপনারা, একদম নতুনত্ব, ফার্স্ট মালিকের বাইক। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1,45,000 টাকা। তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি RTR 2V bike, খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো, সিঙ্গেল ডিস্কের, দেখতে পাচ্ছেন আপনারা, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা নাম্বার করতে পারবেন। 2021 সালের মডেল, 160 সিসি বাইক। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 1,24,000 টাকা। একটু সম্মানী করে দিব আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমি আপনাদেরকে একটি পালসার বাইক দেখাবো, এটাও নতুনের মতন অবস্থা আছে, প্রথম মালিকের গাড়ি। বাইকটির টায়ার কন্ডিশনও নতুনত্ব, প্লাস পুরো বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, খুব অল্প কিলোমিটার চলা, ইঞ্জিন কন্ডিশনও একদম ইনটেক অবস্থা আছে। বাইকটি হচ্ছে বগুড়ার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, 2017 সালের মডেলের। বাইকটির নাম্বার করা আছে, বুঝতেই পারতেছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত রাখছি। আর বাইকটি কিন্তু মহিলা মানুষের নামে আছে, আপনারা যদি মালিকানাও চেঞ্জ করে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আর যেহেতু মহিলা মানুষের নামে আছে, সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন বাইকটি চলেনি, ফ্রেশ কন্ডিশন আছে, অল্প কিলো রান। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,18,000 টাকা। হালকা একটু সম্মানী করে দিব, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে টিভিএস স্ট্রাইকার বাইক দেখতে পাচ্ছেন আপনারা, একটা ব্লু কালারের, একদম নতুনের মতন, ফ্রেশ কন্ডিশন, অল্প কিলো চলা। টায়ারের লুক দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। প্লাস বাইকের ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক অবস্থা আছে। আর এই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে মালিকানা পরিবর্তন করে দিলে, এখানে টাকা জমা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনার নিজের নামে করে মালিকানা পরিবর্তন করে দিলে নাম্বার করতে পারবেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 95,000 টাকা, হালকা একটু সম্মানী করে দেবো। আর বাইকটির মডেল হচ্ছে 2022, 2022-এর মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন আপনার, নতুনত্ব, কোনো ধরনের দাগ স্পট নাই। তারপর আমি আপনাদেরকে ডিসকভার একটি 125 দেখাবো, একদমই ফ্রেশ কন্ডিশন, আমাদের বগুড়া শোরুমেরই গাড়ি। বাইকটির টায়ার কন্ডিশনও ভালো আছে, প্লাস পুরো বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, ইঞ্জিন কন্ডিশনও একদম ইনটেক, 2021 সালের মডেলের বাইক। সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1 লক্ষ 18। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য যান আরও 2,000 টাকা, 3,000 টাকা কমিয়ে দিলাম, 1,15,000 টাকা। প্লাস আমরা মালিকানাও চেঞ্জ করে দেবো সাথে সাথে, সমস্যা নাই, আপনি সাথে সাথে মালিক হতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের কাছে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি শাপি ক্লিনিক। তো এখানে আমাদের প্রায় প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে আপনারা জানিয়ে দিলাম। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে বাইকগুলো, ফার্স্ট মালিকের বাইক, শুধুমাত্র বাইকগুলোতে তেল তুলবেন আর চালাবেন, কোনো ধরনের এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।